মৃত ব্যক্তির মাগফিরাতের জন্য দোয়া করা এবং বিভিন্ন নফল ইবাদত যেমন দান, সদকা, তাসবিহ, তাহলিল, তেলাওয়াত ইত্যাদি করে তার সওয়াব মৃতকে পৌঁছানো গুরুত্বপূর্ণ একটি আমল, যা হাদিস শরীফের বহু দলিল দ্বারা প্রমাণিত। তবে এটি একটি ব্যক্তিগত আমল, কোনো দিন তারিখ ও আনুষ্ঠানিকতা ছাড়াই যখন ইচ্ছা তখনই এই আমল করা যায়। কিন্তু বর্তমানে এই সহজ আমলটিকে আনুষ্ঠানিক রূপ দান করে অনেক ক্ষেত্রে তাকে সওয়াবের পরিবর্তে গুনাহের কাজে রূপান্তর করা হয়ে থাকে। যেমন 3 দিনা, 7 দিনা, একুশা, চল্লিশা এ সকল নামে অনুষ্ঠান করা হয় মৃত্যুর তৃতীয় দিন, সপ্তম দিন, 21 দিন, 40 দিন, এবং এটিকে জরুরি মনে করা হয়। এরূপও ধারণা করা হয় যে এ তারিখগুলোর বিশেষত্ব রয়েছে, অথচ শরয়ী দলিল প্রমাণ ছাড়া বিশেষ দিন তারিখ নির্ধারণ করা এবং তার বিশেষত্ব বলা এটি সম্পূর্ণ বিদআত ও নাজায়েজ। ইসালে সওয়াবের প্রচলিত পন্থায় আরেকটি বড় আপত্তিকর দিক হলো এতে জিয়াফত তথা আড়ম্বরপূর্ণ দাওয়াতি অনুষ্ঠানের আয়োজন করা হয়। আসলে শরীয়তের জিয়াফতের কথা এসেছে, জিয়াফতের আয়োজনের কথা এসেছে আনন্দের মুহূর্তে, মুসিবতের মুহূর্তে নয়। হাদিস শরীফে এসেছে হযরত জারির ইবনে আব্দুল্লাহ আল বাজালি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা অর্থাৎ সাহাবায়ে কেরাম দাফনের পর মৃতকে কেন্দ্র করে সমবেত হওয়া ও খাবারের আয়োজন করাকে নিয়াহা বলে গণ্য করতাম। মুসনাদে আহমদ 2 নং খণ্ড 204 নং পৃষ্ঠা এবং ইবনে মাজা হাদিস নং 1612। কোনো দিন তারিখ নির্ধারণ না করে গরিব মিসকিনদেরকে খানা খাওয়ানোটাও ইসালে সওয়াবের একটি বৈধ পন্থা। কিন্তু এমন জিয়াফতের আয়োজন করা যাতে অনেক ক্ষেত্রে সমাজের যারা নেতৃত্ব দেয় তাদেরকে এবং ধনাঢ্য ব্যক্তিদেরকে প্রাধান্য দেওয়া হয়, এটি আদৌ ইসালে সওয়াবের গ্রহণযোগ্য পন্থা নয়। হাফেজদের দ্বারাই পারিশ্রমিকের বিনিময়ে অনেক সময় কোরআন খতম করা হয়, অথচ এক্ষেত্রে কোরআন পড়ার বিনিময় দেওয়া এবং নেওয়া সম্পূর্ণ নাজায়েজ। অনেক ক্ষেত্রে এর ব্যয়ভার নির্বাহ করা হয় মৃত ব্যক্তির রেখে যাওয়া সম্পদ থেকে, এজমালি সম্পদ থেকে। ওয়ারিশদের মাঝে কোনো নাবালেগ থাকলেও তার সম্পদ বাদ দেওয়া হয় না, অথচ নাবালেগের সম্পদ তার অনুমতি নিয়েও খরচ করা নাজায়েজ। এমনইভাবে বালেগ ওয়ারিশদের ক্ষেত্রেও এটা লক্ষ্য করা হয় না যে তাদের যেই স্বতঃস্ফূর্তভাবে তারা দিচ্ছে কি না, এটি খেয়াল করা হয় না। অনেক সময় তারা লজ্জার কারণে বলতে পারে না, তাই দিয়ে দেয়। অনেক ক্ষেত্রে দেখা যায় দেখানোর জন্য বা সামাজিক রেওয়াজে প্রভাবিত হয়ে এটি করা হয়, এটা সম্পূর্ণ নাজায়েজ। শরীয়ত বিরোধী এই জাতীয় আরও কর্মকাণ্ড এসব অনুষ্ঠানে হয়ে থাকে, ফলে এর দ্বারা মৃত ব্যক্তির উপকার হওয়া তো দূরের কথা, উল্টো যারা এটির আয়োজন করে তারা গুনাহগার হয়ে থাকে। দেখতে পারেন মুসনাদে আহমদ 2 নং খণ্ড 204 নং পৃষ্ঠা এবং ইবনে মাজা 117 নং পৃষ্ঠা। আরও দেখতে পারেন মাজমাউজ জাওয়ায়েদ 4 নং খণ্ড 170 নং পৃষ্ঠা এবং শেফাউল আলিল 1 নং খণ্ড 175 নং পৃষ্ঠা, ফতুয়ে বাজ্জাজিয়া 1 নং খণ্ড 81 নং পৃষ্ঠা এবং রদ্দুল মুহতার 2 নং খণ্ড 240 নং পৃষ্ঠা।